আপনাকে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো কৃষকদের জন্য একের পর একটি খুশির সংবাদ উঠেই আসছে। এই মুহূর্তে বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। কী সেই আপডেট একদম এ টু জেড আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা কিন্তু সেখানে যুক্ত হবেন। তো কি বলা হয়েছে আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন থাম্বনেলে, বাংলার শস্য বীমার টাকা, কৃষকদের টাকা দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। ফসলের কিন্তু আরও ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে। কাদের দেওয়া হচ্ছে এই ক্ষতিপূরণের টাকা আবার নতুন করে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো অন স্ক্রিন কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। অবশেষে রাজ্যের কৃষকদের জন্য একটির পর একটি গুরুত্বপূর্ণ খুশির খবর উঠেই আসছে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে, এই নিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী ইতিমধ্যে জানিয়েছেন। এবার বাংলার শস্য বীমা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। কী সেই আপডেট? তার আগে আমাদের জানতে হবে বাংলার শস্য বীমা প্রকল্পটি আসলে কি। এটি রাজ্য সরকার পরিচালিত একটি জনপ্রিয় প্রকল্প শুধুমাত্র কৃষকদের জন্য। এই প্রকল্পটির মাধ্যমে খরিফ ও রবি মরশুমের যে সমস্ত কৃষিকাজ হয়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সেই সমস্ত ফসলের যে ক্ষতি হয় তার ক্ষতিপূরণ দেওয়া হয় কৃষকদের সরকারের পক্ষ হতে। আপনারা যে ফসলের চাষ করেন সেই ফসলের যে ক্ষতি হয় সেই ক্ষতির একটা কিন্তু আর্থিকভাবে সহায়তা প্রদান করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এটাই হচ্ছে কিন্তু বাংলার শস্য বীমা প্রকল্প। আপনারা প্রত্যেকেই জানেন কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের আলু, গম, বার্লি, মটর, সরিষা ইত্যাদি ফসলের যে ক্ষতি হয়েছে তার বাবদ শস্য বিমার টাকা ছেড়েছেন। যা যে সমস্ত কৃষকের বিমা করা আছে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু এখনও অনেকেই পাননি বাংলার শস্য বীমা প্রকল্পের রবি মরশুমের টাকা। আ শীতকালীন রবি মরশুম যেটা রয়েছে, যেখানে আলুর প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। তো বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় কিন্তু এখনও অনেক কৃষক এই রবি মরশুমের শস্য বিমার টাকা পাননি। তো আপনাদের নিয়ে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো আজকে ছয়ই জুলাই দাঁড়িয়ে কী আপডেট রয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তো কি বলা হয়েছে, অবশেষে আবারও খুশির খবর। রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় শুক্রবারের বিশেষ বৈঠকে, যেটা পাঁচই জুলাই হয়েছিল, কৃষি দপ্তরের সমস্ত আধিকারিক ও কর্মীদের দ্রুত বাংলার শস্য বিমার টাকা পৌঁছে দেওয়ার নির্দেশিকা দেন।
আপনারা যারা এখনও বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা পাননি, আপনাদের যে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে সেই বাবদ যে টাকাটি দেওয়া হয়, পূরণের টাকা, ক্ষতিপূরণ বা আর্থিক সহায়তা প্রদান করা হয়, যদি আপনি এখনও সেই টাকা না পেয়ে থাকেন, এই টাকা কিন্তু এবার আপনি খুব দ্রুত পাবেন। কারণ শুক্রবার বৈঠকে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব ভট্টাচার্য বা শোভনদেব চট্টোপাধ্যায়, ভুল বললাম, শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু শুক্রবারের বৈঠকে কৃষি দপ্তরের সমস্ত আধিকারিক ও কর্মীদের দ্রুত শস্য বিমার টাকা পৌঁছানোর নির্দেশিকা দেন। শুধু শস্য বিমার নয়, সাথে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের টাকা দেওয়াও নিয়েও কিছু গুরুত্বপূর্ণ আপডেট জারি করেছেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। কোন কৃষক কত টাকা পাবেন বাংলার শস্য বীমা প্রকল্পে? তো বুঝতে পারলেন যে খুব শীঘ্রই কিন্তু বাংলার শস্য বীমা প্রকল্পে যারা এখনও টাকা পাননি, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলছে। আপনারা কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ রাখবেন। তো কোন কৃষক কত টাকা পাবেন? বাংলার শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা সব কৃষক সমান পাবে না। যেই কৃষকের বেশি জমির বীমা করা ছিল, সেই কৃষকের বেশি জমির ক্ষয়ক্ষতি হয়েছে, সেই কৃষক বেশি ক্ষয় ক্ষতিপূরণের টাকা পাবেন। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে যার যত বেশি ক্ষতি হয়েছে এবং যত বেশি পরিমাণ জমির বীমা করা রেখে রাখা ছিল, সেই রকম অনুযায়ী কিন্তু ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যার জমি যত বেশি ক্ষতি হয়েছে এবং যত বেশি জমির বীমা করা রাখে রাখা ছিল, তত বেশি কিন্তু সেই ব্যক্তি বা সেই কৃষক টাকা পাবেন, ঠিক আছে? তাই নির্দিষ্ট কে কত টাকা পাবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। যার যত বেশি ক্ষতি হয়েছে, যেই জায়গায় যত বেশি ক্ষতি হয়েছে সেই জায়গায় কিন্তু সেরকমভাবে পেমেন্ট করা হবে, ঠিক আছে? যার কম জমি, যার কম ক্ষতি হয়েছে, সেই কৃষকটি কম ক্ষতিপূরণের টাকা পাবে, ঠিক আছে? এবার আপনার যেরকম জমির বীমা করা রয়েছে সেই অনুযায়ী আপনার ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পাবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন, যারা এখনও বাংলার শস্য বীমা প্রকল্পে রবি মরশুমের আলু চাষের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ এখনও পাননি, আপনাদের জন্য কিন্তু এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খুশির সংবাদ উঠে আসলো। রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু শুক্রবারের বৈঠকে কিন্তু কৃষি দপ্তরের সমস্ত আধিকারিক ও কর্মীদের দ্রুত বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা পৌঁছে দেওয়ার নির্দেশিকা দেন। তো আশা করি আপনারা কিন্তু দু একদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যেই এই জুলাই মাসেই যারা এখনও বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা পাননি, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়ে যাবে।